একটা কথা বলেছেন যে এখানকার নিরীহ কিছু মানুষ, তাদেরকে মামলায় জড়িত করে হয়রানি করা হচ্ছে। আমি অনেক পূর্বেই বলেছিলাম আমার মুরব্বী, আমার শ্রদ্ধাভাজন বিএনপির সভাপতি সাহেবকে যে মামলা হবে অসুবিধা নেই, কিন্তু নিরীহ কোনো মানুষ যেন মামলায় জড়িত না হয়। যারা এলাকায় থাকেন না, এলাকায় ছিলেন না, ব্যবসা অন্য কোথাও ব্যবসা করেন বা সাধারণ মানুষ, তাদেরকে হয়রানি করাটা এটা আমাদের জন্য সমুচিত না। যেহেতু আমরা এই এলাকায় থাকি, এলাকায় থাকবো, এই জন্য আমি বলবো এলাকার সম্প্রীতির জন্য, এলাকার উন্নয়নের জন্য, এলাকার কল্যাণের জন্য, আশুগঞ্জবাসীর ভালোর জন্য আমি যে কথা বলবো, আমরা যেন পরবর্তী কোনো মামলা দিলে এবং মামলাগুলা এফআইআর করার আগে ওসি সাহেব আছেন এবং আমাদের ডিসি মহোদয় সাহেব আছেন, ওনাদের অবগত করে মামলাগুলো করলে ভালো হবে, আমরা হয়রানির শিকার হব না। আজকের এই মহতী সভায় আমাকে কিছু কথা বলার জন্য অনুমোদন দেওয়ার জন্য আমি ইউনূস সাহেবকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং উপস্থিত সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি জনাব মোহাম্মদ শাহজাহান, আমির জামাত ইসলামী বাংলাদেশ আশুগঞ্জ উপজেলা শাখা মহোদয়কে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জনাব মোহাম্মদ শাহজাহান সিরাজ, সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আশুগঞ্জ উপজেলা শাখা মহোদয়কে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়, আমি ওনাকে শ্রদ্ধা করি এই কারণে যে ব্রাহ্মণবাড়িয়াতে অনেক ডিসি মহোদয় এসেছেন, আমার জানা মতে যারা এসেছেন তাদের মধ্যে উনি অন্যতম। কারণ উনি মানুষের বাস বুঝেন, এলাকার অবস্থা বিবেচনা করেন। আমি ওনাকে আমার তরফ থেকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই, পাশাপাশি আমার আশুগঞ্জ উপজেলাবাসীর তরফ থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। উপস্থিত রয়েছেন আশুগঞ্জ বণিক সমিতির সম্মানিত সভাপতি জনাব গোলাপ হোসেন ইফতি, উপস্থিত রয়েছেন জামাতের আমির জনাব শাহজাহান, উপস্থিত রয়েছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার নজরুল, উপস্থিত রয়েছেন জনাব ফাইজুর চেয়ারম্যান সহ উপস্থিত বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, ইমাম বৃন্দ, চেয়ারম্যান বৃন্দ ও অন্যান্য সতীজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে একটা কথা বলবো। এটা আপনাদের সবার জ্ঞাতার্থে এখানে বাল্য বিবাহের কথা বলা হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, আমার মাননীয় জেলা প্রশাসকের মাধ্যমে অনুরোধ রাখতে।